আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স ৪র্থ বর্ষের শিক্ষার্থীগণ, প্রাইমারি সার্কুলার আসবে আর সেই সার্কুলারটি আপনাদের জন্য। কেন বলছি, কি কারণে বলছি তা অবশ্যই বুঝতে পারবেন। দেখুন, এই যে প্রাইমারি সার্কুলার আসবে, এই সার্কুলারে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন আর এটা কিন্তু আপনাদের জন্য সত্যিই অনেক বড় সুসংবাদ। তাই বলছি, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। আর হ্যাঁ, আপনারা এই যে দেখতেই পাচ্ছেন যে আমাদের মহাপরিচালক স্যার কিন্তু বলে দিয়েছে, অর্থাৎ মহাপরিচালক স্যার কিন্তু বলে দিয়েছে যে আগামী ডিসেম্বর মাসের মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 15,000 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তাহলে ডিসেম্বর মাসের মধ্যেই কিন্তু 15,000 সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো দেখুন, এই যে আমরা কিন্তু আশা করছি যে 15,000 যে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে, তিনি কিন্তু সেটি বলে দিয়েছেন। এর মানেই কিন্তু একটা বিষয় যে খুব শীঘ্রই কিন্তু আপনারা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলার পেতে চলছেন। আর প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলার পেতে চলছেন মানে কিন্তু এখন আপনারা প্রাইমারি শিক্ষক নিয়োগের সার্কুলারটা পেতে পারেন। যেহেতু আপনাদের পরীক্ষা 14ই আগস্ট শেষ হয়ে যাবে, তাহলে 14ই আগস্ট যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু 90 দিনের মধ্যেই আপনাদের রেজাল্ট প্রকাশ করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আর এই যে 90 দিনের মধ্যে যদি আপনাদের রেজাল্ট প্রকাশ হয়ে যায় তাহলে তো আপনারা প্রাইমারি সার্কুলারে আবেদন করতে পারবেন, তাই না? তাহলে এটা কিন্তু আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ। এখন আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা 49তম বিসিএস পরীক্ষার প্রস্তুতি অর্থাৎ কিছুটা হলেও চেষ্টা করতে চান, এমনকি প্রাইমারি নিবন্ধন পরীক্ষায় এগিয়ে থাকতে চান, ভর্তি হব কি হব না এই বিষয়ে ভাবতেই থাকেন, তাহলে কিন্তু আপনার অনেক অনেক সময় চলে যাবে। দেখা যাবে পরীক্ষার পরে আপনি চিন্তা করবেন যে ভর্তি হব কি হব না, এই নিয়েই আপনার 10 দিন পার হয়ে যাবে। কিন্তু যারা এই মুহূর্তে ভর্তি হয়ে থাকবে তারা কিন্তু এক ধাপ এগিয়ে থাকবে। তাই দেরি না করে ভিডিওটি দেখা মাত্রই পসিবল হলে সেন্ড মানি করুন এবং ভর্তিটি কনফার্ম করুন। দেখুন, আমাদের কিন্তু একটা বিশেষ অফার চলছে। আর একটা বিষয় যে একবার ভর্তি হলে কিন্তু আমাদের নিকট আর কিন্তু ভর্তি হতে হবে না। একবার ভর্তি হলেই কিন্তু আমরা চাকরি না পাওয়া পর্যন্ত আপনার যে চাকরি পাওয়ার দায়িত্ব সেটা কিন্তু আমরা সব সময় আপনাকে সাহায্য এবং সহযোগিতা করব যতদিন আপনি চাকরির জন্য চেষ্টা করতে থাকবেন। তো দেখুন, এই যে আমাদের অফার চলবে কত তারিখ পর্যন্ত? আমাদের অফার কিন্তু মূলত চলবে হচ্ছে দেখুন, আমাদের কিন্তু প্রথম অফার, দ্বিতীয় অফার শেষ হয়ে গেছে। এখন কিন্তু সর্বশেষ 3 নম্বর অফারটি রয়েছে, অর্থাৎ 10 আগস্টের মধ্যে ভর্তি হলে 1050 টাকায় ভর্তি হতে পারবেন, যেটি কিন্তু আমাদের অফার ফি মূলত হচ্ছে 1250 টাকা। তাই বলছি, এখনও যারা ভর্তি হননি, তারা যারা ভর্তি হবেন ভাবছেন, দ্রুত আমাদের দেওয়া এই যে নাম্বার রয়েছে, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করুন, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করুন, অথবা এই নাম্বারে সেন্ড মানি করে আপনার পাঠানোর শেষে 4টা ডিজিট আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করুন। ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গেই আমরা আমাদের গ্রুপে যুক্ত করে দেবো। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।